নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। শিলদার মিষ্টি দোকানে ঢুকেছি মিষ্টি নিতে। আমরা সকলে মিলে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। সকলে বলতে সকলে মানে আমাদের পুরো হোল ফ্যামিলি, যেটাকে বলে আমাদের পুরো গোষ্ঠী মিলে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। দুটো টোটো করা হয়েছে, একটা টোটোতে আমরা রয়েছি, আর একটা টোটো ওই একেবারে দূরের দিকে দেখা যাচ্ছে। আর এখন আমরা যাচ্ছি ম্যান রোডের উপর। ম্যান রোড থেকে একটুখানি আমাদেরকে ভেতরে ঢুকে, মানে একটুখানি নয় অনেকখানি ভেতরে ঢুকে যেতে হবে যেখানে বিয়েবাড়ি হচ্ছে সেই জায়গাতে। তো এই টোটোটাতে রয়েছি আমি, আমার শাশুড়ি মা আর আমার পাশের বাড়ির একটা দিদি, দিদির শাশুড়ি মা, দিদির ছেলে আর আমার কাকা শ্বশুর। তো আমরা এই টোটোটাতে রয়েছি। আর একটা টোটোটাতে রয়েছে ভাই, রাখি, আমাদের পটকু আর রূপসা, রূপসার ভাই, রূপসার মা আর কাকিমা, আর পাশের বাড়ির একটা ভাই আর ভাইয়ের বউ। তো এই সবাই মিলে আর কি বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন এই বিয়ে বাড়িতে। আর এই যে যাওয়ার সময় ভিডিও করেছিলাম, কারণ ওই ভিডিও করার অভ্যেস তো ছিলই, তো সেই কারণে ভিডিও করছিলাম। ভাবছিলাম যে না, বিয়ে বাড়িটা অন্তত ভিডিওটা আপলোড দেব, সেই ভেবেই ভিডিও করেছিলাম। আর এই যে এই সময়েরই কোনো একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, কি খেয়াল উঠেছিল জানি না, এক খেয়ালে আপলোড করে দিয়েছিলাম। আর তাতেই আপনাদের সকলের অনেক অনেক কমেন্টে ভালোবাসাতে আমি আবারও ইউটিউবে ফিরে এসেছি আর পুরো দমে এখন কাজ করে যাচ্ছি। তো আশা করছি যে আমার এই নতুন নতুন ভিডিওগুলো দেখতে আপনাদের ভালো লাগছে। আর এই যে টোটোতে বসে আমার শাশুড়ি মা তো একদম ঠান্ডাতে জড়ো হয়ে গেছে। যদিও এখন সকাল নয়, এখন মোটামুটি দুপুর বারোটা বেজে পেরিয়ে গেছে, রোদে রোদেই যাচ্ছি, তবু টোটো তো বাতাস লাগছে আর বেশিরভাগ জায়গাটাই ফাঁকা ফাঁকা। এখন তো যাচ্ছি আমরা একদম একটা জঙ্গলের মতো, মানে না এটা জঙ্গল, বড় জঙ্গল নয়, ছোটোখাটো একটা জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। রাস্তাটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে, বলুন। আর সম্ভবত আমি এই ক্লিপটা আপলোড করেছিলাম আর সেটাই আপনারা দেখেছেন, আর দেখে সবাই যতজন দেখেছেন তার মানে বেশিরভাগই যারা আমার আগের ভিডিও দেখতেন তাদের সবাই আমাকে কমেন্ট করে বলেছেন যে আগের মতো ভিডিও আপলোড দেওয়া, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, এটা সেটা অনেক রকমের অনেক কমেন্ট করেছেন। তো আমার সত্যি বলতে খুবই ভালো লেগেছে, আর সেই জন্যই আমি আরও পুরো দমে ভিডিও বানাচ্ছি। পুরো দমে কেন বললাম, কারণ অনেক ভিডিও আমি বানিয়েছি এর আগে, সেইগুলো আবার ডিলিটও করে দিয়েছি। আর ফোনে তো ডিলিট হয়ে যাওয়ার পরও আবারও ভিডিও মানে থাকেই ডাস্টবিন বা রিমুভ ক্যানে, তো সেইখান থেকে আমি যতগুলো যা জোগাড় করতে পারছি সেই ভিডিওগুলো আবার এডিট করে করে আপলোড দেওয়া শুরু করেছি। বিয়েবাড়িতে আমরা পৌঁছে গেছি দুপুর পৌনে একটা নাগাদ। এসে করেই সবার কি ইচ্ছে হলো, মুড়ি খাবো, ঘুগনি দেখেছে তো মুড়ি খাবো, তো সবাই বসে পড়লাম। সবাই অল্প, একেবারে অল্প অল্প করে দু তিন গাল করে মুড়ি খেয়েছি ঘুগনি দিয়ে। আসলে সবাই ঘুগনির লোভে বসেছিলাম, কিন্তু ঘুগনিটা নিরামিষ করেছিল, তাই বেশি মুড়ি আর কেউ খায়নি। আর তাছাড়াও একটা বাজতে যায়, এখন মুড়ি খেলে ভাত কখন খাবো? আর তারপরে আবার বিয়ে বাড়ির তো আরও অনেক রকম রয়েছে সব বিভিন্ন আনন্দ ফুর্তি, সেগুলোই কখন করব। এই যে কান ছিল, আমি কোলে নিয়ে বসলাম, ব্যাস আমার গলার মালাটাকে নিয়ে এবারে লেগে পড়ে, মানে উঠে পড়ে লেগেছে আর কি। কী করবে লাস্টে তো দিয়ে দাঁত দিয়ে কামড়ে কামড়ে মালাটাকে ছিঁড়ে দেওয়ার উপক্রম, তখন আমি আবার ওর মায়ের কাছে দিয়ে দিলাম। মুড়ি টুড়ি খেয়ে একটুখানি ঘোরাফেরা করছি, রোদে দাঁড়াচ্ছি, কারণ আস্তে আস্তে সত্যি কথা বলতে ঠান্ডা বেশ ভালোই লাগছিল। আর এইটা এন্ট্রি যেটা হবে আর কি, একদম গলির মতো, এটা আরও অনেক কাজ বাকি আছে, এখনও প্যান্ডেলের সমস্ত কাজ কমপ্লিট হয়নি, তো কাজ চলছে, আজ সন্ধে নাগাদ পুরো শেষ হবে। তো এইদিকে সকলে বসে রয়েছে, আমরা তো ঘোরাঘুরি করছি, কারণ ভাই ঘুরতে এসেছি, এতটা রাস্তা ধরে এসেছি। আমরা এসেছি মোটামুটি আমাদের রাস্তা হচ্ছে, আমরা এক ঘন্টা ধরে এসেছি, কিন্তু এই রাস্তাটা কত কিলোমিটার হবে, দূর হবে মোটামুটি। আমি এর আগে যখন বাইকে এসেছিলাম চল্লিশ মিনিট মতো টাইম লেগেছিলো, ঠিক আছে। এবার জঙ্গলের রাস্তা তো, তো একটুখানি বেশি টাইম লেগেছে, মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার তো হবেই। আর এই যে এইখানের ভিডিও আমি আগেও শেয়ার করেছি, কিন্তু সেটা মনে আছে কিনা জানি না। তো কার বিয়ে বাড়িতে এসেছি, কাদের বাড়িতে এসেছি সেটাই এতক্ষণ ধরে বলিনি, বক বক করে যাচ্ছি। তো এসেছি হচ্ছে আমার একটা জেঠতুতো ননদের দেওরের মেয়ের বিয়েতে। তো আমাদের সকলকে নেমন্তন্ন করেছে, পুরো আমাদের হোল ফ্যামিলি। ওই যে প্রথমেই বললাম যে পুরো গোষ্ঠী, তো পুরো গোষ্ঠী আমরা এখনও পর্যন্ত এসে উপস্থিত হইনি। আস্তা আসার সময় বললাম যে কে কে এসেছি, বাকিগুলো সন্ধেবেলায় আসবে। আর এই যে কোণে যে এতক্ষণ ফটোশ্যুট চলছিল যার, আর এইদিকে হলুদ তেলের তত্ত্ব এসে গেছে, সেই তত্ত্ব খোলা হচ্ছে। তবে একটা কথা না বললেই নয়, আমাদের ওখানে মানে আমার শ্বশুরবাড়ির এখানে যেরকম আমরা বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে যে আনন্দ করি, হই হুল্লোড় করি, সেটা সত্যি কথা বলতে আমরা কোথাও গিয়ে করতে পারি না, আর কোথাও দেখিও না যে সেইখানের মানুষ এত আনন্দ হই হুল্লোড় করছে। আমরা বিয়েবাড়িতে, পুরো বিয়েবাড়িতে এই একটাই জিনিস নিয়েই আলোচনা করছিলাম যে আমাদের ওখানকার বিয়েবাড়ি হলে এখন তো সে আলাদাই মানে মেজাজে থাকতাম আমরা সকলে। এখানে সেই রকম মানে অতটাও ইয়ে নেই, প্যান্ডেল ট্যান্ডেল সবই ভালো ছিল, সব কিছুই সব জাঁকজমকই হচ্ছিলো, কিন্তু আমাদের ওখানের মতো অতটাও জাঁকজমক নয়, অতটাও চাকচিক্য নয়। এই যে হলুদ তেলের তত্ত্ব সব এসছে, এই দুজনাই মিলে, জানি না এনারা কারা, দুজনাই মিলে তত্ত্বগুলো সব বার করছে। তত্ত্ব লিমিটেডের মধ্যে ছিল, আমাদের যেমন তত্ত্ব আসে সেরম অত অত বিভিন্ন রকমের বিভিন্ন সব মানে যেরকম এখনকার আধুনিক যে তত্ত্ব পাঠানোর ইয়েগুলো হয়েছে সেরকমই আমাদের দিকে আসে, কিন্তু এদিকে এতটাও নয়। আসলে এটা না অনেকটাই গ্রাম, আপনারা দেখলেন আমরা আস্তে আস্তে মেন রাস্তা দিয়ে আবার ভেতরের দিকে ঢুকে আবার জঙ্গলে জঙ্গলে গলি গলি করে অনেক ইয়েতে এসেছি। আর এটা না মানে কোনো মেন মানে বাসে টাসে আসা যাবে না, বাসেও যদি আসি হয়তো আমাদের দশ কিলোমিটার, আমরা শিলদা থেকে দশ কিলোমিটার বাসে আসবো, তারপর কিন্তু আমাদেরকে টোটোতে আবার যেতে হবে বাকি কুড়ি পঁচিশ কিলোমিটার। এক কথায় বলা চলে যে এটা একেবারে ভেতরের দিকের গ্রাম আর কি, তবে উন্নত গ্রাম, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। এখানে কনের গায়ে হলুদ হচ্ছে আর ওই সাইডে চলছে এখনও ওই ডেকোরেশনের কাজ। জানি না ওটা কি বানাচ্ছে, একটা নৌকার মতো। আর কি দিয়ে বানাচ্ছে জানেন? ওই কলা কলা গাছের শোলা দিয়ে, ঠিক আছে, কলা গাছের শোলা দিয়ে বানাচ্ছে। খুবই সুন্দর লাগছে দেখতে। তবে এটা যে কি হবে আর কিসের জন্য বানাচ্ছে এখনও পর্যন্ত সেটা আমরা জানতে পারিনি, তবে মানে সঠিকটা জানতে পারিনি। তবে যেটুকু যা শুনছি সে তার মধ্যে এটাই হচ্ছে যে ওইখানে বিয়েটা হবে আর কি। এই যে নৌকার মতো করা আছে না, এটার ভেতরে বিয়ে হবে। বর কনে আর পুরোহিত শুধু ঢুকবে, তার বেশি আর কেউ ঢুকবে না। ওই তিনজনে বসে ওইখানে যে বিয়ের রিচুয়ালস বা বিয়েটা অ্যাকচুয়ালি ওই নৌকাটার ভেতরে বসে হবে। তো ডেকোরেশনগুলো কিন্তু খুবই ভালো ছিল, পুরো হোল প্যান্ডেলের ডেকোরেশন খুব ভালো ছিল, সমস্ত কিছুই ভালো ছিল। তবে আমাদের যে একটুখানি বেশি আনন্দ ফুর্তি জাঁকজমক করা যে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, এদিকে আমরা বেশি আশা করে ফেলেছি, যার কারণে আমরা একটুখানি নিরাশ হয়েছিলাম। কারণ আমাদের ওখানের হলুদ তেল হলে তো আমাদের আনন্দ মানে সকলে আনন্দ ফুর্তি করে, এখানে কিন্তু যাদের Biye bari তারাই রিচুয়ালসগুলো সব করছে। আমরা কিন্তু কোনো রকম এই গায়ে হলুদ টায়ে হলুদ কোনো কিছুতে কেউ যায়নি বা আমাদেরকে কেউ ডাকেও নি।
না, দুর্নাম একেবারেই করছি না, বিয়ে বাড়িটা সত্যিই খুব ভালো ছিল আর আমরা সকলে মিলে খুব এনজয় করেছি। কিন্তু এই যে দেখুন না, এইখানে যে বাজনা টাজনা বাজছে, এখানে এরা নিজেরা নিজেরা নেচে যাচ্ছে, কিন্তু আমাদের ওখানে হলে, মানে আমাদের এখানে হলে কি হয় বলুন তো, যত আমাদের চোখে যাকে পড়ে আমরা টেনে নিয়ে এসে নাচিয়ে দিই। সে পাড়ার লোক হোক, গ্রামের লোক হোক, পাশের গ্রামের লোক হোক, আত্মীয় স্বজন হোক, চেনা হোক অচেনা হোক, সবাই মানে সবাইকে নাচিয়েই তারপরে ক্ষান্ত হই। কিন্তু এখানে নিজেরা নিজেরাই নাচছে এই আর কি। তবে আনন্দ ফুর্তি কিন্তু আমরাও কম করিনি, বিশাল আনন্দ করেছি আমরা। আমরা যেহেতু সকলেই গেছিলাম, তো আমরা নিজেদের মতো করে একটা মানে আনন্দ করছিলাম। এই এখানে দেখুন কনে নিজেই নাচ করে একদম ফাটিয়ে দিচ্ছে, সকলেই নাচ করছে কিন্তু কনেও নাচ করছে, বেশ আনন্দ ফুর্তিতেই কাটছে। আর এখন আমরা ভাবছিলাম যে হলুদ তেল হয়ে যাওয়ার পর হয়তো কনেকে স্নান করাতে নিয়ে যাচ্ছে, কিন্তু সেটা একেবারেই নয়।
আরে বেটা, টোটোটা যদি আজকে পিছিয়ে আসে তো লাগবে।
কী হলো বুঝলাম না, সবাই নেচে গিয়ে ঘুরে আবার ঘরে এসে ঢুকে পড়লো, স্নান টান হলো না।
তো সন্ধে হয়ে গেছে, আমরা সবাই মেকআপ টেকআপ করে সুন্দর করে সেজে গুজে চলে এসেছি ফটো সেশনে। এখানে এসে দেখি ও বাবা, আমরা ছবি তুলছি, আমাদেরই আবার ভিডিও হচ্ছে, সেটা আবার দেখা যাচ্ছে। আর এটার আবার একটা দারুণ একটা হাসির ঘটনা ঘটেছে, সেটাও আমি বলছি। এই যে আমরা তো ছবি টবি তুলছি, এখানে আমাদের শাশুড়ি মারা উঠে ছবি তুললো। আর এই যে এখন খেতে বসে পড়েছি, প্রচুর ছবি তুলেছি। আর এই প্রথম জীবনে, এই প্রথম বিয়ের পর আমার সব জায়েদের সাথে সবার সাথে সেলফি তোলা আছে। মানে আমাদের গোষ্ঠীতে যতগুলো যা আছে একজন বাদে, একজন যায়নি, ওর অন্য কোথাও Biye bari পড়েছিল সেখানে গেছিলো। তো এই একজন বাদে সকলের সাথে আমাদের ছবি তোলা হয়ে গেছে। এটাই হয়তো প্রথম, আর জানি না এরপরে আর কখনো এই রকম সুযোগ হবে কিনা। আর এটা ছিল আমাদের কাছে সবথেকে আনন্দের বিষয়, সবথেকে ভালো একটা জিনিস, যে সমস্ত জায়েদের সাথে এইবার এই বিয়েবাড়িতে এসে ছবি তোলা হয়েছে। তো সেই ছবিগুলো আমি ভিডিও শেষে অবশ্যই শেয়ার করেছি, আপনারা দেখবেন। আর এই যে কনেও চলে এসেছে। আর এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেটা হাসির ঘটনা ঘটেছে সেটা হচ্ছে এইখানে যা কিছু হচ্ছে, মানে এই যে যেখানে কনেকে বসানো হয়েছে এইখানে যা কিছু হচ্ছে, এখানে যেমন একটা এলইডিতে দেখা যাচ্ছে, যেখানে আমরা বসে খাচ্ছিলাম খাওয়ার প্যান্ডেলে বসেও একটা এলইডি দেওয়া ছিল, সেখানেও সব দেখা যাচ্ছিলো। তো ওটাই আমরা ভাবছিলাম যে আমরা তো তখন জানতাম না, কারণ আমরাই সবার প্রথমে ফটো তুলেছি। তো কী না কী করেছি না করেছি তার কোনো ঠিক নেই, আর লোকে এখানে বসে বসে দেখেছে আর হেসেছে। তারপরে আর কি রাত্রি দশটার দিকে আমরা আবার টোটোতে উঠে পড়লাম, দিয়ে বাড়ি চলে আসলাম। ওই ঠান্ডায় ঠান্ডায় এসে হাত মুখ টুক ধুয়ে চেঞ্জ টেঞ্জ করে ঘুমিয়ে পড়লাম।